তো বন্ধুরা, আমি বলেছিলাম না যে ভিডিও আমার লোড নিচ্ছে না, শর্ট ভিডিওগুলো যেগুলো দেখাতে চাইছি, ভিডিও 2 মিনিট 3 মিনিট হয়ে আবার বন্ধ হয়ে যাচ্ছে, মোবাইলটা হ্যাং করছে, জানি না কি সমস্যা হয়েছে। তো লক্ষ্মী ঠাকুরের যে নিত্য পুজোটা দেখাতে চাইছি সেটাই আমি দেখাতে পারছি না। ভিডিও যে ছোটো ছোটো হয়ে যাচ্ছে, যে টুকরো করে সেটিং করে ওটাকে সেটিং করব, করে জয়েন করব, সেটাও লোড নিচ্ছে না। তো আমি কি করব? আমি অত আমার ব্রেন নেই যে মোবাইল যে পড়াশোনা জানলে যে সব কিছু শেখা যায়, ভুল ধারণা। এই মোবাইলটাকে টাইম দিয়ে ঘাঁটতে হবে, কোথায় কী হয়েছে না হয়েছে। আমি তো মাধ্যমিক পর্যন্ত পড়েছি বন্ধুরা, আর পড়ার জন্য কিছু হচ্ছে না, এখানে কেউ দেখানোর মতন নেই আমার যে মোবাইলটাকে আমাকে দেখাবে। এই জন্যই আমি বলেছিলাম যে পুরো ভিডিওগুলো আমি দেখাতে পারছি না, যেগুলো ছাড়ছি ইউটিউব থেকে মাঝে মাঝে আবার প্রত্যাখ্যান করে দিচ্ছে, জানি না কি সমস্যা হচ্ছে আমার। যেটা বলছি যে আমি ছাড়বো কালকের এই ভিডিওটা, সেটাও ছাড়তে পারছি না। দেখুন এখন যাই হোক, এই যে হাওয়া হাওয়া দিচ্ছে প্রচণ্ড। এখন এই যে মায়ের লক্ষ্মী মায়ের যে পুজোটা করছি, লক্ষ্মী মায়ের সেটা দেখাতে চাইছি, জানি না কী কতটা দেখাতে পারবো। তো এখন যদি নাও দেখাতে পারি ভিডিওটা, আরও তো অনেক দিন পড়ে রয়েছে, আমি নিত্য নতুন ভিডিও ছাড়বো বন্ধুরা। আপনারা আমার ভিডিওগুলো ফলো করবেন, ঠিক আছে? আর ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবেন, সমস্ত সবার মধ্যে ছড়িয়ে দিন, ঠিক আছে? তো এই যে করে নিয়েছি লক্ষ্মী মায়ের বাসন থালা মাজা হয়ে গেছে, ঠাকুরের ফলমূল সব ইয়ে হয়ে গেছে। এবার আমি এই লক্ষ্মী মাকে আমি একটু পুজো দেব। লক্ষ্মী মায়ের বই আছে আমার, লক্ষ্মী মায়ের বইগুলো লক্ষ্মী মায়ের আমি সন্ধেবেলা পড়বো। পাঁচালি, ব্রত কথা, ঠিক আছে, 12 মাসে যে ব্রত কথা আছে সেটা পড়বো। যে এই যে ঠাকুরের জন্য, আমার ভোলা মহেশ্বরের জন্য গাওয়া ঘি 155 না 60 টাকা, 65 টাকা দাম নিয়েছে, 160 টাকা দাম নিয়েছে। আর এই যে গোলাপ জল দেখতে পাচ্ছেন, গঙ্গা জল দিয়ে আর চিনি দিয়ে মাকে বা ভোলা মহেশ্বরকে আমি গা ধোয়াবো, ঠিক আছে? এগুলো আর দেখাবো না। আমার ভোলা মহেশ্বরকে গা ধোয়াবো, কেন এসব দেখাতে গেলে ভিডিওটা আমার নিচ্ছে না, লোড নিচ্ছে না। আর ভিডিও বেশি বড় হলে আপনারা আবার দেখতে চান না, ঠিক আছে? তো যাই হোক, এই যে এগুলো আমার ছাদ বাগানের সব ফুল বন্ধুরা। সবসময় একটা কথা ভাববেন যে বেশি ফুল হলেই যে ভক্তি করে ঠাকুর, সেটা ভুল ধারণা। বেশি ফুল যখন হবে তখন নিশ্চয়ই দেবেন, যখন কোনো ফুল থাকবে না, ধূপ ধুনো দেখতে পাচ্ছেন হয়তো বেশি নেই, তেলটা আছে, অন্তত একটা প্রদীপ জ্বালিয়ে ভগবানকে একটা ফুল দিয়ে ভক্তি শ্রদ্ধার সাথে সেবা যত্ন করে ওনাকে ভোগ দেবেন, তাতেই উনি শান্তি হবে। সবথেকে বড় কথা মেন ভক্তি, অন্তর থেকে একটা ভক্তি। 5 মিনিটও যদি ভগবানকে আপনারা সেবা যত্ন করেন, এই যে ভোগ দেন, ঠিক আছে? ওং নম শিবায়, ওং, ওং নম শিবায়, ওং। ও এই হাত আঙুলটা লাগাবেন না। আর তুলসী গাছে কখনো জল ঢাললে সূর্য দেবতার মন্ত্র বলে জল ঢালবেন, যদি নাও পারেন সূর্যদেবে সূর্যদেব নম বা সূর্যদেবের জয় বলে তিনবার জল ঢালবেন। তুলসী মার একটা তো মন্ত্র আমি সাদা সরল ছেড়েছি, তুলসী তুলসী বৃন্দাবন, তুলসী তুমি নারায়ণ, তোমার মাথায় ঢালি জল, অন্তিমকালে দিও ফল। তিনবার বলে জল ঢালবেন। আর সব দেবতা দেবীর নামে তিনবার জল ঢালবেন, কিন্তু বাবা আমার গণেশ বাবা আর ভোলা মহেশ্বরের নামে তুলসী গাছে কখনো জল ঢালবেন না। এই যে ঠাকুরের এই ভোলা মহেশ্বরের যে পঞ্চ, এই গোলাপ জল, ঘি, এই সমস্ত কিছু। জয় মা কালী দেবী জয়, জয় মা কালী দেবী জয়, জয় মা কালী দেবী জয়, জয় বাবা ত্রিশূলধারী জয়, জয় বাবা ত্রিশূলধারী জয়, জয় বাবা ত্রিশূলধারী জয়, জয় নন্দী মহারাজের জয়, নন্দী মহারাজের জয়, জয় নন্দী মহারাজের জয়, জয় বাবা ভৃঙ্গি মহারাজের জয়, ভৃঙ্গি মহারাজের জয়, ভৃঙ্গি মহারাজের জয়, জয় বাবা গণেশের জয়, গণেশের জয়, জয় বাবা গণেশের জয়। ওম গণেশায় নমঃ, ওম গণেশায় নমঃ, ওম গণেশায় নমঃ। আমি জাস্ট সাদা সরলভাবে দেখাচ্ছি ভিডিওতে। ভিডিও শেষ করার পর ভগবানকে আমি আরও ভক্তি শ্রদ্ধার সাথে পুজো দেবো। এটা জাস্ট আপনাদেরকে দেখাচ্ছি। ভিডিও করতে করতে পুজোর ভক্তি আসে না, সেটা আমি জানি, আমার ভালো লাগে না ওই জন্য পুজোর ভিডিও বেশি দেখাতে। এখন এই যে ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনা মৃত্যু মুক্ষীয় মামৃতা। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। কপুর টুপুর দিয়ে বাবাকে ভালো করে মাখিয়ে দিলাম। হতে পারেন। শ্রাবণ মাস পুরো আমরা নিরামিষ খাই বন্ধুরা, পুরোটাই নিরামিষ পুরো শ্রাবণ মাসটা। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। এটা আমাদের নিজেদের হাতে তৈরি, সিমেন্ট দিয়ে আমরা নিজেদের হাতে তৈরি করে মন্ত্রপুত করে এনাকে জাগ্রত করে তুলেছি। তখন ইউটিউব করতাম না, তাই দেখাতে পারিনি। ওম নমঃ শিবায়, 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 ওম নমঃ শিবায়। জয় মা কালী দেবী জয়, জয় মা কালী দেবী জয়, জয় মা কালী দেবী জয়, জয় বাবা ত্রিশূলধারী জয়, মহারাজের জয়, জয়।
আমার নিচে মোটা সুতির কাপড়, ভয়েলের কাপড় সমস্ত কিছু পাতা রয়েছে, সব ঠাকুরকে একটু চান করে দিলাম। তো জলটা টেনে নেবে নিচে, এমন ব্যবস্থা করে রেখেছি, নিচে জল টেনে নেবে। তো এটা জাস্ট দেখানোর জন্য সাধারণভাবে দেখালাম। এমনিতেই ভোলা মহেশ্বরকে থালার মধ্যে রেখে ভালো করে দুধ ফুদ ঘি টি দিয়ে স্নান টান করিয়ে মাথায় দুধ গঙ্গা জল ঢেলে টেলে ওনার মন্ত্র বলে মহামৃত্যুঞ্জয় মন্ত্র 108 বার জপ করি সোমবার, সেটা ঠিক আছে। তো এই যে লক্ষ্মী মায়ের উদ্দেশ্যে আমি প্রদীপ ধরিয়ে দিয়েছি। আমার লক্ষ্মী মাকে আমি সন্ধেবেলা পাঁচালি ব্রত কথা সমস্ত কিছু করব। লক্ষ্মী মা এমনি ঘন্টা শঙ্খ পছন্দ বেশি করেন না। তো যাই হোক, এই যে আমার লক্ষ্মী মাকে আমি ফুল দিলাম। ওম লক্ষ্মী দেব্যই নমঃ, ওম লক্ষ্মী দেব্যই নমঃ, ওম লক্ষ্মী দেব্যই নমঃ, ওম লক্ষ্মী দেব্যই নমঃ, লক্ষ্মী দেব্যই নমঃ। এই যে আমার পুচকে খুব ডিস্টার্ব করছে। ওম নারায়ণে নমঃ, নারায়ণে নমঃ, নারায়ণে নমঃ, পরমেশ্বরায় নমঃ, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। ওম জয় গৌরনিতাই জয়, জয় গৌরনিতাই জয়, জয় গৌরনিতাই জয়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। গৌর নেচে আয় রে আমার নিতাই নেচে আয়, সোনার পায়ে গড়ার নপুর কতই শোভা পায়। গৌর নেচে আয় রে আমার নিতাই নেচে আয়, গড়ার পায়ে সোনার নপুর কতই শোভা পায়। জয় মাগো বিশ্ব হরি মাগো মনসা, দুহাতে মিনতি করি ধরি তোমার পা। তুমি ব্রহ্মা তুমি বিষ্ণু তুমি ভোলা মহেশ্বর, সাক্ষাতে গুরু পরম ব্রহ্মা তস্মৈ শ্রী গুরুদেবায় নমঃ। তুমি ব্রহ্মা, তুমি বিষ্ণু, তুমি ভোলা মহেশ্বর, সাক্ষাৎ গুরু পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুদেবায় নমঃ। মা কি আমার কালো রে, শ্যামা মা কি আমার কালো, লোকে বলে কালি কালো, আমার মা তো নয় কালো রে। মা কি আমার কালো রে, মা কি আমার কালো, লোকে বলে কালি কালো, আমার মা তো নয় কালো রে। এসো মা লক্ষ্মী বসো আমার ঘরে, সবার ঘর তুমি মাগো দাও আলো করে। এসো মা লক্ষ্মী বসো মা ঘরে। জয় মা সরস্বতী দেবীর জয়, জয় মা সরস্বতী দেবীর জয়, জয় মা সরস্বতী দেবীর জয়। জয় বাবা জগন্নাথ বলরাম মা সুভদ্রা জয়, জয় বাবা জগন্নাথ বলরাম মা সুভদ্রা জয়, জয় বাবা জগন্নাথ বলরাম মা সুভদ্রা জয়। জয় বাবা শনিদেবের জয়, জয় বাবা শনিদেবের জয়, জয় বাবা শনিদেবের জয়। জয় বাবা নারায়ণ দেবের জয়, জয় বাবা নারায়ণ দেবের জয়, জয় বাবা নারায়ণ দেবের জয়। জয় মনসা দেবীর জয়, জয় মা মনসা দেবীর জয়, জয় মা মনসা দেবীর জয়, জয় মা মনসা দেবীর জয়। জয় বাবা কার্তিকের জয়, জয় বাবা কার্তিকের জয়, জয় বাবা কার্তিকের জয়। জয় মা গঙ্গা দেবীর জয়, জয় মা গঙ্গা দেবীর জয়, জয় মা গঙ্গা দেবীর জয়। জয় মা দুর্গা দেবীর জয়, জয় মা দুর্গা দেবীর জয়, জয় মা দুর্গা দেবীর জয়। জয় বাবা অগ্নিদেবের জয়, জয় বাবা অগ্নি দেবতার জয়, জয় বাবা অগ্নি দেবতার জয়। জয় জয় মা বিপত্তারিণী দেবীর জয়, জয় মা বিপত্তারিণী দেবীর জয়, জয় মা বিপত্তারিণী দেবীর জয়। জয় সব দেবতা দেবীর জয়, জয় সব দেবতা দেবীর জয়, জয় সব দেবতা দেবীর জয়। ওম করালি বদনং কালী কালী কৈশনাশিনী কৈল ভর হরা কালী কালী কৈবল্যদায়িনী কালী কালাদামণি কালী কাত্যায়নী দিগম্বর দুষ্টহত্যা শ্মশানবাসিনী অষ্টহাসি করি।
আসি ত্রিশূলধারিণী চণ্ডামুণ্ডা বিভীষণ মহিষমর্দিনী রক্তবীজ সহারিণী দুর্লভ দলনী দেহি শক্তি দেহি ভক্তি শক্তি রূপিণী জয় সর্বমঙ্গলা সিদ্ধপদায়িনী নমস্তে কালিকা দেবী ভয়ৈরারিণী জয় দেবী জগন্নাথ কস্পুদ্ধকালিনী ভৌমর্কা দেবী নারায়ণী নমস্তুতে নমো নমো। ওম শান্তি ওম শান্তি ওম শান্তি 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 ভেই নমো নমঃ। তুমি দুর্গা তুমি শিবা তুমি কালী কপালিনী মধু কৌটভ্যনাশ মাগো পলয়কারিণী সর্বমঙ্গলময়ী সর্ব অর্থ সাধিকা পলয়কারিণী মাগো হরিকুল ঘাতিকা মঙ্গলকারিণী শ্যামা দেবী কালরাত্রি সারদা বরদা তুমি মাগো তুমি মা বিধাত্রী। জয় শিব শ্যামা মায়ের জয়, জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় তারা মায়ের জয়। মায়ের অনেক রূপ অনেক মহিমা, মাকে যেভাবেই ডাকবেন ভক্তি শ্রদ্ধার সাথে ডাকবেন, মা তাতেই সাড়া দেয়, ঠিক আছে? আর একটা কথা ভাববেন, যখনই কোনো বিপদে পড়বেন শুধু বসে বসে ঘরে মাকে ডাকলে হবে না, বিপদটা কি করে উদ্ধার করা যায় সেই চেষ্টাটা সবসময় মাথায় রাখবেন, সেই চেষ্টাটা করবেন। যদি হয়তো কারো কোনো বিপদ হলো বা কোনো অ্যাক্সিডেন্ট হলো বা জ্বর হলো, তাহলে তাকে ডাক্তারখানা নিয়ে যেতে হবে, ঠিক আছে? ডাক্তারখানা গেলে যদি দেখেন ওষুধ খেয়ে ভালো হচ্ছে না, ঝাড়ফুঁক করাতে হবে, কী করলে ভালো হবে, ওর কী হয়েছে, সঠিক ওষুধটা তার হচ্ছে কি না সেই চেষ্টা করতে হবে। তো সেই জন্যই বলছি, মা কখনো ঘরে বসে কোনো কিছু যে নাম জপ করলেই পূরণ হয়ে যায়, ভুল ধারণা। তো মা বলেছে আমি এত সুন্দর শরীর দিয়েছি, হাত দিয়েছি, পা দিয়েছি, এত সুন্দর যৌবন দিয়েছি, চোখ কান নাক মুখ সব দিয়েছি, তোরা করে খা, তোরা করে খা, তোরা চেষ্টা কর। হ্যাঁ, সংসার হলো বড় ধর্ম, কর্ম হলো বড় ধর্ম, তা তোরা করে খা, কুঁড়েমি করিস না, অলসতা কুঁড়েমি কখনো শরীরের মধ্যে প্রবেশ করাস না। তোরা করে খা, তোরা চেষ্টা কর, কাজের চেষ্টা কর, যে কোনো জিনিসের চেষ্টা কর, ঠিক আছে? যখন দেখছি চেষ্টা করেও হচ্ছে না, তখন আমার তো ডাকছিস তো সারাক্ষণটা, আমি তো তখন আছি, আমি তো তখন বুঝতে পারবো যে তোরা চেষ্টা করছিস তো, তখন আমি বুঝতে পারলে তোদের সেই জায়গায় আমি এসে সাহায্য করব। মা পথ দেখিয়ে দেবে, রাস্তা দেখিয়ে দেবে মা, যে এটা করলে তোর এটা এই জায়গাটা ঠিক হবে, মা দেখিয়ে দেবে, ঠিক আছে? ঘরে বসে কখনো মাকে ডাকলে মা শুনবে না। যখন কোনো বিপদে পড়বে সেই বিপদটা কী করে উদ্ধার করতে হয় সবসময় সেই চেষ্টা করতে হবে। খালি অনেকে অনেকে শুনছি, ইউটিউব দেখি তো, ইউটিউবে বলে যে এই কৃষ্ণ কালী মাকে ডাকছি বা যে কোনো মাকে ডাকি আমার কাজ হচ্ছে না। আরে বাবা, তুমি সারা জীবন যদি মায়ের সেবা না করো, যত্ন না করো, ঠিক আছে, হঠাৎ করে কোনো বিপদে পড়ে মাকে তুমি ডেকে ফেললে, মা আমার ঠিক করে দাও, মা আমার ঠিক করে দাও, মা এইটুকুনির মধ্যে তোমাকে সাড়া দিয়ে দেবে?
তুমি কি মানে এতই মানে ইয়ে হয়ে মহান হয়ে গেছো? মাকে ডাকতে হবে। কারো তাড়াতাড়ি মা সাড়া দেন, কারো দেরিতে মা সাড়া দেন, তাই জন্য কি মাকে বিশ্বাস হারিয়ে ফেলবো? কখনো মাকে বিশ্বাস হারাবেন না, মাকে ডাকবেন। যে কোনো মাকে মানে মায়ের নাম ধরে ডাকুন না কেন, মা তো একটাই, মায়ের রূপ অনেক, মহিমা অনেক, নাম অনেক, ঠিক আছে? তো সেই জন্যে মাকে ডাকতে হবে। আর শনিবার বিশেষ করে কালী মা যারা ঘরে রেখেছেন, যারা শনিবার উপোস করেন, পুজো করেন, তারা শনিবার অবশ্যই অবশ্যই এটা করতেই হবে। সে নিত্য পুজো করো, ঘরে ছোট মূর্তি রাখো, একটা ফটো রাখো, যাই রাখো, যদি মনে করো ঠাকুরের কালী মায়ের ঠাকুরের ভক্তি যাদের আছে, পুজো করেন, শনিবার উপোস করেন, তাদের মাকে সেদিন ফুল হোক না হোক, সবসময় তো আর ফুল পাওয়া যায় সেটা নয়, কোনো কারণে ফুল পাওয়া যায় না, একটা ফুলও যদি থাকে সেই ফুল দিয়ে মাকে ভক্তি শ্রদ্ধার সাথে পুজো করবেন। ছোটো একটা নিত্য মন্ত্র শিখে নেবেন। বেশি বড় মায়ের মন্ত্র অনেক আছে, সব মন্ত্র তো সবসময় তো হয়ে ওঠে না, তো মায়ের মন্ত্র অনেক আছে। তো নিত্য মন্ত্র সাদা সরলভাবে ছোট মন্ত্রও আছে বাংলা ভাষায়, সংস্কৃত ভাষায়, সেটা সংস্কৃত ভাষায়, তো সেটা শিখে নেবেন। মাকে ভক্তিভাবে একটু মন্ত্র করে ডাকবেন। সবসময় শিবশ্যামা মায়ের জয় বলে চালিয়ে দিলে হবে না, মা সবসময় সেটা দেখবে না। কোন কোন ঠাকুরকে তুলসী পাতা দিতে নেই সেটাও আমি ভিডিওগুলোতে ছাড়বো, ঠিক আছে? ভোলা মহেশ্বরের ছোট করে মন্ত্র, নিত্য মন্ত্র। আমি মহেশ্বরের মন্ত্র বেশি জানি না, কিন্তু মা বাবাকে রাখার মতন, পুজো দেওয়ার মতন, ভক্তি শ্রদ্ধা করার মতন আমি সেটুকু মন্ত্র ঠিক শিখে নিয়েছি। হ্যাঁ, এই যে লক্ষ্মী ঠাকুরের মন্ত্র ছোটো শিখে নিয়েছি। দেখুন, চেষ্টা করলে সব কিছু শেখা যায়, ঠিক আছে? দিন রাত শুধু বলে যাব, মা আমার জাগ্রত জীবন্ত, মা আমার 108 নাম ডাকলে মা সাড়া দেন। সবাইকে আমি মানে জানাবো, তোমরা শুধু মায়ের নাম ডাকো, কিন্তু আমি যে ভক্তি শ্রদ্ধার সাথে ঘরে ঠাকুর রেখেছি, আমি কী কী করছি, আমি মাকে কতটা ডাকছি, কতটা সেবা যত্ন করে পুজো দিচ্ছি, সেটা আগে জানতে হবে, ঠিক আছে? মাকে আমি এত বছর ধরে রাখছি, একটা মন্ত্র শিখতে পারবো না, মায়ের কোনো ঠাকুরের মন্ত্র জানবো না। হরে কৃষ্ণ ঠাকুরের মন্ত্র আছে, এখন বললে ভিডিও এমনিতে অলরেডি 19 মিনিট হয়ে গেছে বন্ধুরা, কী বা দেখালাম। কিন্তু দেখুন, আমার বড় ভিডিওগুলোতে ভিউজ তো একদমই আসছে না, কারণ বড় বড় ভিডিও কেউ দেখছে না। তাই আমি চাই এই ছোটো ছোটো ভিডিওই ছাড়বো, তাহলে প্রত্যেকটা ভিডিও আমার ফলো করবেন। আমার ভিডিওর মধ্যে প্রত্যেক জিনিসটা আপনারা পাবেন। কেন আমি ভিডিওটা করেছি শুধু পুজো পাশার জন্য নয়, আমি সংসারে যাবতীয় কাজও তুলে ধরতে চাইছি, ছোটো বাচ্চাদের কী করে মানুষ করতে হবে, এখন থেকে কাজ কী কী শেখালে তোমাদের সুবিধা হবে, ওদের ভবিষ্যৎ উজ্জ্বল হবে, সেগুলোও তুলে ধরছি। ঘরে থেকে মেয়েরা আসন, বালিশ, কাঁথা কম্বল, বিভিন্ন রকম ঝাঁটা, ঠোঙা বানানো, এইসব ভিডিওতেও তুলে ধরছি, যাতে শিখে ওরা যদি কিছু করতে পারে ঘরে, যাতে না কিনতে হয়, ঠিক আছে? যে জামা কাপড়গুলো আমরা পরছি সেগুলো ফেলবে না, সেগুলো কী কাজে লাগাতে হবে, উনুন কী করে বানানো হয়। যাই হোক, আমার ভিডিও সমস্ত কিছু দিয়ে তুলে ধরা ভিডিও, ঠিক আছে? সমস্ত কিছু যখন যেটা পারি দেখি। শনিবার মঙ্গলবার ভর হয়, প্রতিদিন তো মায়ের ভর হয় না, ঠিক আছে? আর আরেকটা কথা বন্ধুরা, আমি মাদের বলছি, মা বোন দিদিদের বলছি, তাদেরকে একদম সতর্ক করে দিচ্ছি, কখনও মেয়েদের যে মাসে মাসে ঋতুচক্র হয়, সেই ঋতুচক্রের সময় কখনোই মন্দিরে আপনারা আসবেন না। আর যদি আপনার ঘরে কোনো কেউ থাকে, সন্তান বা হাজবেন্ড যদি থাকে কেউ পুজো দেওয়ার মতন মাকে, মায়ের সন্তান আমরা সবাই, সবার অধিকার আছে মাকে পুজো দেওয়ার, ঠিক আছে? তাহলে মাকে এসে আপনারা তখন সেই সময়টায় আপনি রেস্ট নেবেন। সে রেস্ট নেওয়ার জন্যই তো সেই সময়টায় ওই জন্য মাসে আমাদেরকে এই অবস্থা মা করেন, ঠিক আছে? ওই জন্য সেই সময়টা অন্য কেউ পুজো দেওয়ার চেষ্টা করবেন। আর যদি দেখেন কেউ নেই আপনার পুজো দেওয়ার মতন, তাহলে আপনি এসে মাকে ছোঁবেন না, মাকে কখনোই সেই সময় ছোঁবেন না। মাকে আপনি দূর থেকে, মা তো খাবেন, মাকে খাবার না দিলে হবে না, আমাদের খিদে পাচ্ছে, মায়ের কি খিদে পায় না? মাকে ডাকলে যখন মা সাড়া দেয়, মা সবার কাজ করে দেয়, তাহলে মার কেন খিদে পাবে না, ঠিক আছে? মায়ের মূর্তির ভিতরেও জান থাকে, মা সব জানে, সব বোঝে, সব শোনে, ঠিক আছে? তা সেই জন্যে মাকে দূর থেকে প্রসাদ ভোগ বিতরণ করে মাকে প্রার্থনা করে, জব যদি শনিবার পড়ে হয়তো শরীর খারাপ হয়ে গেল, যে কোনো দিন হোক না কেন, দূর থেকে মাকে পুজো করে, যার কেউ নেই তার ভগবান আছে, কথায় আছে না, মা ঠিক বুঝতে পারেন, ঠিক আছে? কিন্তু আমি এরকম কোনো দিন করি না। আমার অনেক সময় শনিবার দিনও এরকম পিরিয়ড হয়ে যায়, আমার ভক্তরা আসে, আমার যেহেতু আমার হাজব্যান্ড আছে, আমার হাজব্যান্ড পরম ভক্ত মায়ের, ঠিক আছে? তো উনিও পুজো টুজো দেয়, আমিও পুজো দিই, কিন্তু মন্দিরে আমি তখন অতটা ঢুকি না। আর যেদিন একদম শরীর পুরো একদম মানে একদিন দুদিন হয়েছে, তখন তো আমি মন্দিরে মনে হয় ঢুকি না। আমি মন্দিরে কখনোই শরীর খারাপ অবস্থায় পুজোই দিই না আমি। কেন আমার তোমাদের দাদা ভাই আছে, আমার ছেলে মেয়েকে আমি এমন ট্রেনিং দিয়েছি, ঠাকুর দেবতা পুজো জপ টপ। আমার ওইটুকুনি মেয়ে, 10 বছরের মেয়ে, সবে 10 বছরে পড়েছে, মহামৃত্যুঞ্জয় মন্ত্র দেখবেন, 108 মহামৃত্যুঞ্জয় মন্ত্র একটা ছাড়ার খুব ইচ্ছে হয়েছে, তবে একটা ছোটো ছেড়েছি আমি 10 মিনিটের, দেখবেন নিজের গলায় কীরকম, কোনো সং মিউজিক কিছু দিইনি। আমার ভিডিওগুলো ফলো করবেন, দেখুন আমার ভিডিওতে কোনো ডুপ্লিসিটি নেই, কেননা আমি পরম শিব শ্যামা মা কালী মায়ের ভক্ত, ঠিক আছে? মানে মায়ের অনেক রূপ, অনেক মহিমা, আপনারা বলতে পারেন আমি এটা শিব শ্যামা মা, মা কিন্তু বলে দেননি আমাকে যে আমার নাম শিব শ্যামা মা রাখবি, আমরা নিজেরা রেখেছি মাকে, কারণ শিবের সাথে মায়ের অনেক কিছু লীলা আমাদের দেখেছি আমরা আজ এত বছর ধরে। তাই বন্ধুরা দেখুন আমার অবস্থা দেখুন, দেখেছেন? এই গরমে আমরা দেখুন মায়ের কাছে বসে থাকি। দেখুন এই জানলা খুলছি, জানলাতে এত হাওয়া দিচ্ছে, যত রাজ্যের ঘরে চুল টুল নোংরা টোংরা সব এসে ঢুকছে ঘরের মধ্যে। কেন আমি তো দরজা লাগাতে পারিনি, কিন্তু মায়ের মন্দির আমি খুব সুন্দর করেছি। আমার প্রত্যেকটা ভিডিও ফলো করবেন। আমরা কত কষ্টের মধ্যে থাকি, এখনও প্লাস্টার করিনি, ঢালাই ইয়ে করিনি, কিন্তু মায়ের মন্দির ধার দেনা করে যেমন করে হোক আমরা নিজেদের সামর্থ্য মতন করেছি, কোনো ভক্তদের টাকাও আমরা এখানে নিইনি। এখনও ধার বাকি আছে টুকটুক করে, দাদা তো রাজমিস্ত্রি কাজ করে, সেই করেই আমাদের সংসার চলে। মায়ের ঘরেতে কখনও কারো কাছে কিছু চাইনি আমরা।
ওরা যা দেয় তাই মায়ের পুজোতে লাগে, ধূপ ধুনো এইসব নিয়ে আসে। তাই আমার মা ঘরে এসে বলে আমার কিছু লাগবে না, আমার 6 টাকার একটা ধূপকাঠি এনে দিবি, তাতেই আমি শান্তি পাই। ঠিক আছে, আমরা কোনো দিন কিচ্ছু চাইনি, কিচ্ছু। তবে হ্যাঁ, আমি যে মাদলি দিই, আমি যে বাচ্চা 10 বছর যে যাদের হয় না তাদের যে ওষুধ বড়ি দিই, খুব মেহনত করতে হয় গো, খুব মেহনত করতে হয়। ঠিক আছে, এখন ছোটো বাচ্চা বলে এতটা করছি না, এখন আবার শুরু করবো, বাচ্চাটা একটু বড় হোক আবার শুরু করব। আগে খুব চলতো আমার, তখন তো ইউটিউব করিনি আর অত সব বুঝতাম না, ছবিও রাখিনি আমি, ঠিক আছে। আর মালিশ তেল করেছি, মালিশ তেল খুব কাজ দেয়, খুব। আমার মালিশ তেল তো এখন বিখ্যাত প্রায় হয়ে গেছে। মালিশ তেল যারা ইউটিউবে নয়, ইউটিউব দেখে কখনো কেউ আসেনি আমার এমনি অনেক লোক জানাজানি হয়ে গেছে। তো মানে এরকম অনেক কিছু আমি তো দিই, আর প্রত্যেকটা ভিডিওতে আমি একটা করে টোটকা দিই, খুব সুন্দর সুন্দর টোটকা। যখন দেখবেন আপনি এমন সময় একটা বিপদ চলে এলো, রাত্রেবেলা বাইরে যেতে পারলেন না, এমন পরিস্থিতি দূরে গিয়ে তখনই করতে পারছেন না, সেই মানুষটাকে সাহায্য বাঁচাতে পারছেন না, বা হয় সেই সময়টায় সেই বিপদটা দূর করতে পারছেন না, তখন নিজেই টোটকাটা টিপসটা ফলো করবেন, দেখবেন আমার ভিডিওর মধ্যে মধ্যে আমি করেছি ওটা। একদিন পার্সোনালভাবে শুধু শুধু টোটকা বলে যাব আমি 5-10 মিনিটের জন্য, ঠিক আছে। তো মাঝখানে মাঝখানে এরকম ভিডিও আমি ছাড়তেই থাকবো, আপনারা দেখতে থাকবেন। আমার দুদিন একটু শরীর খুব খারাপ ছিল, এই যে ওষুধগুলো খেলাম দেখলেন আপনারা। তো কোথায় ছিলাম কি বলছিলাম সেটাই আমি ভুলে গেছি, কেন ভিডিওটা যদি বন্ধ রেখে আবার যদি আমি করি ভিডিওটা আমার লোড নিচ্ছে না, তাই কন্টিনিউ চালিয়ে রেখেছি আমি, আর সেটিংও করতে পারছি না। যে ভিডিওগুলো আমি ছেড়েছি দেখবেন কিছুক্ষণ আগে সেই ভিডিওগুলো, এই ভিডিওটা জানি না আজকে বৃহস্পতিবার তুলেছি, কিন্তু হয়তো আজকে আর যাবে না, কেন নেটেরও দরকার থাকে না, 3.5 জিবি নেট আমার এমনি শেষ হয়ে যাচ্ছে। শুধু আমি ভিডিও ছেড়ে যাব আর খালি সবাইকে বলবো লাইক কমেন্ট শেয়ার করো, ভিউজ বাড়াও, হ্যাঁ সাবস্ক্রাইব করো, কখনো হয়? ওদের ভিডিও আমাকে দেখতে হবে, ওদেরও সেগুলো ভালো লাগলে ভালো লাগুক না লাগুক, খারাপ মন্দ যাই হোক একটা কমেন্ট দেবো, তাই কি না? লাইক করবো, সাবস্ক্রাইব করবো, ঠিক আছে, শেয়ার করবো সবাইকে। তাহলে আমি যদি তাদের করি তবে তো তারা আমাকে করবে, শুধু আমি খালি চেয়ে যাবো আমাকে লাইক কেমন শেয়ার করো, ইম্পসিবল, কখনো এটা হয় না। তাই আমি ওকে দেখলে উনিও আমাকে দেখবে, আমি সবসময় এরকম মোটিভেট নিয়ে চলি, ঠিক আছে। তো যাই হোক, আমার মায়ের পুজো হতে হতে আমি এই জানলাটা খুলেছি, প্রচণ্ড গরম দিচ্ছে। আর ফ্যানটা যদি আমি এখনই চালাই, আমার ছোটো ছেলে খুব ডিস্টার্ব করছে। ওই ফ্যানের আমার দেখুন ফ্যানটার মধ্যে আমার ইয়ে লাগানো নেই, ওই যে যেগুলো জাল থাকে ওই জালগুলো আমার একটু ডিস্টার্ব হয়ে গেছে, দোকানে দিয়ে এসেছি। আপনারা ফ্যানটা দেখুন, ওই জন্য ফ্যানটা চালাতে পারছি না। পুজো টুজো হয়ে গেলে আবার আমি মাকে ফ্যানটা চালিয়ে দিয়ে চলে যাব। এখন চালালে একটু হাওয়া পেতাম। আর উপরে দেখুন ফ্যানটা খারাপ হয়ে গেছে, এই যে ফ্যানটা খারাপ হয়ে গেছে, দোকানে পড়ে আছে, দোকানে দিয়ে এসছি এই কদিন হলো, কিন্তু বললো যে 550 টাকা না 500 টাকা লাগবে, সেটা এখন হয়ে উঠছে না। বুঝতে পারছেন অভাবের সংসার, এই সংসারে রোজ আনি রোজ খাই, কোথায় পাবো?
বলুন? তাই জন্যে আমি নিজের হাত খরচা যতটা পারি ঠোঙা ফোঙা বানিয়ে আমি নিজে চালিয়ে নিই, আমার বাচ্চাদের হাত খরচা অনেক সময় চালিয়ে নিই। তারপরে দাদাভাই তো আছেই, দাদাভাই শনিবার মঙ্গলবার কাজে যেতে পারে না, যদি কাজ আর্জেন্টও থাকে যেতে পারবে না, কেননা একটাও যদি ভক্ত আসে আর যদি নাও আসে শনিবার মঙ্গলবার ভক্ত আমার, তবু দাদাভাইকে থাকতে হবে, কিন্তু মা তো আসবে, আমাদের জন্য হয়তো সেদিন আসবে। তাই মা এসে ধুনো যে খায় না মা, ওই ধুনো জোগাড় করে দিতে হবে। ধুনো যখন ধরে এই যে চুলগুলো যে ভর্তি হয়ে যায়, এই চুলগুলো আমার পেকে যাচ্ছে, দেখুন শুধু এইটুকুনি জায়গাটা পেকে যাচ্ছে, কোথাও পাকে না। আমার বয়স কত হয়েছে, আমার এজ কত হয়েছে আপনারা বলবেন কমেন্ট করে, কত হতে পারে আমার এজ, ঠিক আছে? কিন্তু আমার চুলগুলো এই যে ধুনো যে পুরো চুলের মধ্যে উঠে না ভাবটা না, চুলগুলো কী হয়ে যাচ্ছে, আর আমার এই জায়গাটা না সব কালো হয়ে যায়। আর মা রক্ত খাইয়ে দেখুন অমাবস্যার দিন এই যে মাকে রক্ত দিতে হয়, আরও আছে সারা শরীরে মায়ের রক্ত একটু দিতে হয়। সাধনা করি আমি না মায়ের, মা অনেক কিছু দেবে। মা বলেছে আমাকে পেটে যে ওষুধ তোলার জন্য, যে যারা পেটে ওষুধ দিয়ে দেয়, অনেক ভক্তরা আসে পেটে ওষুধ হাতড়ায় কাতড়ায় ছটফট করে, মা ভর অবস্থায় এসে সবাইকে ম্যাজিকের মতন হাত বুলালে ভালো করে দেয়। সবার তো আর করে দেবে না, বা মা যখন চলে যায় সেই যে ভক্তরা থাকে, মা তো আমার একা নয় যে মাকে সারাক্ষণটা আমি ধরে রাখবো, ভুল ধারণা। যেখানে যেখানে সারাদিন ভর হয়, টিকিট কাটিয়ে সারাদিন কখনো মা সারাদিন থাকতে পারে? আপনারা বিবেক করে বলুন তো, সারাদিন কখনো মা একটা ঘরে বসে থাকলে হবে? আমি মায়ের একা সন্তান, মঙ্গলবার শনিবার মা কত জায়গায় কত রূপে পুজো হয়, কেউ শ্যামাকালী রেখেছে, কেউ কৃষ্ণকালী, কেউ শিবকালী, ঠিক আছে, আরও অনেক রকমের কালী, বিভিন্ন রকম মায়ের নাম রেখেছে। তাহলে সেই ঠাকুর সেই রূপে তো যান সেখানে, শুধু আমার কাছে থাকলে হবে? হয়তো আমার কাছে যখন আসেন 108 রূপ আর অন্য জায়গায় চলে গেল, আবার এই 108 রূপ যখন আবার অন্য জায়গায় যাচ্ছে, এরকম করে মায়ের বিভিন্ন রূপ নামে ভর হয়। তাই আমি মাকে কখনো একা আটকে রাখতে পারি না বন্ধুরা। তাই মা যখন যে ভক্তরা যখন আসে 2 ঘন্টা, কখনো 3 ঘন্টা, কখনো মা 1 ঘন্টা থাকে, ঠিক আছে, কখনো 4 ঘন্টা থাকেন। আবার মা যখন তাড়াতাড়ি চলে যান, বলে যান যে আমি সন্ধেবেলা আসবো। অনেক ভক্ত সন্ধেবেলা পর্যন্ত যাদের সময় থাকে ওয়েট করে, অপেক্ষা করে। আবার যারা দূর দূর থেকে আসে, আমার ইউটিউব থেকে এখন আসছে প্রায় অনেক। আমি তো এই 2 মাস 2.5 মাস ইউটিউব করেছি, বেশি দিন করিনি। আর এটা আমার ভক্তরা যারা আসে তারাই আমাকে ইউটিউব চ্যানেলটা খুলে দিয়েছে। আমি এইসব কিছুই জানি না, তাই বলছিলাম না যে আমি এইসব কিছুই জানি না, কী করে জানবো? অত মনের মধ্যে অত গভীরভাবে কিছু আমরা ভাবিনি। বলে যদি কোনো ভক্তদের তুমি ভালো করতে পারো, তোমার তো আরও পুণ্যি হবে, ভগবান তোমাকে আশীর্বাদ করবে। কত অসহায় মানুষ আছে যেখানে আসল ভর হয় সেই জায়গাটায় কেউ আসতে পারে না, পৌঁছাতে পারে না, সব ভুলভাল জায়গায় যায়, হাজার হাজার টাকা ক্ষতি ক্ষয়ক্ষতি করে ফেলে, ঠিক আছে। অনেকে বলে তাবিজ কবরে কোনো কাজ হয় না, তাবিজ কবজে কোনো কাজ হয় না, সেটা আপনারা বুঝতে পারছেন কাকে বলছি, বর্ধমানের মঙ্গলা মাকে। তাই মঙ্গলা মা আপনি শুনে রাখুন, তাবিজ কবজে কাজ হয় না, মন্ত্র ঝাড়ফুঁকে কাজ হয় না। আপনি বলেছেন কথায় কথায় এই কথাগুলো বলেন, কেন বলেন? হ্যাঁ, আপনি কদিন এসছেন? কৃষ্ণ কালীমা এই 5 মাস নিয়ে এসছেন। কৃষ্ণ কালীমা তো জনম জনম কোটি কোটি বছর, সে সত্যযুগ থেকে হয়তো থাকতে পারে। হ্যাঁ, আপনি নাম দিচ্ছেন কৃষ্ণ কালীমা, খুব ভালো কথা, কৃষ্ণ জয়, কৃষ্ণ কালীমার জয়। কিন্তু আপনি যে মাঝে মাঝে বলছেন যে শুধু কৃষ্ণ জয় কৃষ্ণ কালীমায়ের নাম জপ করলে সব ঠিক হয়ে যাবে, আপনার কাছে 1000, 8000, 9000 ভক্ত আসছে, সবার কি কাজ হয় আপনারা বলুন তো? যাদের কাজ হচ্ছে তাদেরকেই তুলে ধরছেন। যদি তাবিজ কবজে না কাজ হতো, ঝাড়ফুঁকে যদি না কাজ হতো, তাহলে এইগুলো আগে কি করে ভালো হতো মানুষ? একটা গাছ গাছড়া এনে খেলেও তার শরীর ভালো হয়ে যাচ্ছে, তাই কি না? এইরকমভাবে একটা ভিডিও পার্সোনালভাবে আমি ছাড়বো, ভালো করে বুঝিয়ে বাজিয়ে ছাড়বো, ঠিক আছে? আপনি এই ভিডিওটা যদি পান আপনি ভালো করে ফলো করবেন। এই যে সবাইকে আপনি যে মানে রাগিয়ে তুলছেন।